ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজ আমরা শুনব সুধীরচন্দ্র সাময়ীর স্মৃতিকথা। তিনি চাক্ষুষ শ্রী মাকে দর্শন করেছিলেন। সুধীরবাবু তাঁর স্মৃতিচারণায় শ্রী শ্রী মায়ের জীবনের নানা ঘটনার কথা বলেছেন। আজ তারই কিছু অংশ আমরা শুনব। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহ। আমি অতি শৈশব থেকে শ্রী শ্রী মা সারদা দেবীর সান্নিধ্যে আসার সুযোগ পেয়েছিলাম। আমার স্মৃতি থেকে কয়েকটি ঘটনা এখানে উল্লেখ করছি। আমার বাবার নাম সতীশ সাময়ী। আমার ঠাকুমা মায়ের কাছে সতুর্মা নামে পরিচিতা ছিলেন। মায়ের নতুন বাড়ি তৈরি হবার পর থেকে আমার ঠাকুমা মায়ের বাড়ির পরিচারিকার কাজ করতেন। প্রতিদিন সকালে তার মাটির মেঝের ঘরগুলি প্রলেপ দেওয়া ও তার নৈশ ব্যবহৃত বস্ত্রাদি ধৌত করার কাজ আমার ঠাকুমা করতেন। সেই সুবাদে প্রায় প্রতিদিন আমি ঠাকুমার সঙ্গে তার কাছে যাবার সুযোগ পেয়েছিলাম। শ্রী শ্রী মাও আমাকে অত্যন্ত স্নেহের চোখে দেখতেন। মায়ের আদেশে পূর্বরাত্রি ঠাকুরের ভোগের কিছু প্রসাদ আমার জন্য তোলা থাকত। সেই লোভেই আমি ঠাকুমার সঙ্গে মায়ের বাড়িতে প্রায়ই যেতে অভ্যস্ত হয়ে যাই। আমার বাবা ছিলেন নিরক্ষর, কিন্তু একজন দক্ষ চাষি হিসেবে গ্রামে পরিচিত ছিলেন। মাঝে মাঝে শ্রী শ্রী মা আমাদের বাড়িতে আসতেন। প্রায়ই তরিতরকারির প্রয়োজন হতো মায়ের। তিনি বলতেন, আমার কয়েকজন ছেলে মেয়ে এসেছে, কি কি তরিতরকারি কিনতে পাওয়া যাবে তোমার এখানে? প্রয়োজন মতো সব সবজির কথা বলে তিনি বলতেন, সতুর্মা, তোমার নাতিকে দিয়ে ওগুলি আমার বাড়িতে পাঠিয়ে দাও। আমি সানন্দে সেগুলি নিয়ে পৌঁছে দিয়েছি। বাবা নিরক্ষর হওয়াতে সব জিনিসের দাম ঠিক হিসাব মতো নিতে পারতেন না, লোকে তাকে প্রায়ই ঠকাত। সেই জন্য শ্রী শ্রী মা আমার ঠাকুমাকে বলতেন, সতুর্মা, তোমার নাতিকে লেখাপড়া শিখিও, ওর লেখাপড়া হবে। এই বলে তিনি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন।
আমার দৃঢ় বিশ্বাস, তার অসীম আশীর্বাদ না পেলে নিরক্ষর পিতার পুত্র হয়েও আমি যে জয়রামবাটি গ্রাম থেকে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক হবার সৌভাগ্য লাভ করেছি, তা কোনো দিনই সম্ভব হতো না। তখন গ্রামে পাঠশালা ছিল না, সেজন্য শ্রী শ্রী মা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করান। সেই বিদ্যালয়ের শিক্ষককে বেতন দেবার ব্যবস্থাও তিনি করেন। তখন বাঁকুড়া থেকে বিভূতি ঘোষ মহাশয় প্রায়ই জয়রামবাটিতে মায়ের কাছে আসতেন। তিনি বিভূতিবাবুকে কালোমানিক বলে স্নেহ করে ডাকতেন। গ্রামের দরিদ্র চাষিদের প্রতি তার অসীম দরদ ছিল। শ্রী শ্রী মাকে বলতে শুনেছি, বিভূতি, আমোদর নদীতে বাঁধ বেঁধে ওই জল আহেরে এনে দিলে গ্রামের গরিব চাষিরা উপকৃত হবে। প্রায়ই খরাতে ফসল নষ্ট হয়ে যায়, তুমি চেষ্টা করে জলের ব্যবস্থা করে দিলে অনেকেই উপকৃত হবে। সেই সময় বদনগঞ্জ স্কুলের প্রধান শিক্ষক প্রবোধ চট্টোপাধ্যায় মহাশয় প্রায় প্রতি শনিবার মায়ের কাছে আসতেন এবং রবিবার অপরাহ্নে স্কুলে ফিরে যেতেন। সঙ্গে তার অনেক ছাত্রকেও আসতে দেখেছি। তাদের মধ্যে ছিলেন রামময় নামে এক অল্প বয়সী ছাত্র। এই রামময় শ্রী শ্রী মায়ের অশেষ স্নেহভাজন হন। পরে ইনি স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ হয়েছিলেন। তিনি যখন সংসার ত্যাগ করার কামনা নিয়ে মায়ের কাছে আসেন, তখন তার পিতা মাতা ও অন্যান্য আত্মীয়গণ শ্রী শ্রী মায়ের কাছে এসে তাকে সংসারে ফিরে যাবার জন্য অনুরোধ জানিয়ে কান্নাকাটি করেন। শ্রী শ্রী মা তাদের বুঝিয়ে সান্ত্বনা দিয়ে বাড়ি পাঠিয়ে দেন। এই দৃশ্য আমি নিজের চোখে দেখার সুযোগ পেয়েছিলাম। ডাকাত আমজাদ মাঝে মাঝে মায়ের সঙ্গে দেখা করতে আসতো। তাকে দেখে আমাদের খুবই ভয় হতো, কিন্তু শ্রী শ্রী মা তাকে আদর করে বাড়িতে ডেকে তার আঁচলে খাবার দিয়েছেন বহুবার। আমি নিজের চোখে তা দেখেছি। গ্রামে তখন পানীয় জলের কোনো ভালো ব্যবস্থা ছিল না। একই পুকুরে স্নান ও সেই পুকুরের জলই পানীয় হিসেবে ব্যবহার করা হতো। সেজন্য তিনি পূজনীয় শরৎ মহারাজকে বলে জয়রামবাটি গ্রামে একটি পাকা কূপ খননের ব্যবস্থা করেছিলেন।
জগদ্ধাত্রী পূজার সময় প্রতি বছর শ্রী শ্রী মা গ্রামবাসীদের সকলকে ভুরি ভোজনে আপ্যায়িত করতেন এবং নিজে সব ব্যবস্থার তত্ত্বাবধান করতেন। প্রতিটি গ্রামবাসীর প্রতি তাঁর স্নেহ ভালোবাসার সীমা ছিল না। রাধু দিদি ও নলিনী দিদির প্রতি শ্রী শ্রী মায়ের স্নেহ ভালোবাসা যে কত গভীর ছিল তা বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। তাজপুরের জমিদার বাড়ির ছেলে রাধু দিদির স্বামী মন্মথ চট্টোপাধ্যায় শ্রী শ্রী মায়ের অপার স্নেহ ভালোবাসা লাভ করেছিলেন। তৎকালে তিনি প্রায়ই জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের নতুন বাড়িতে আসতেন ও বেশ কিছুদিন ওখানে থাকতেন। তার কিছু কিছু কুঅভ্যাস ছিল। তিনি গাঁজা খেতেন এবং সন্ধ্যার পর গ্রামোফোন সহযোগে একটা আড্ডার ব্যবস্থা করতেন। এক রাত্রে গ্রামোফোনে গান হচ্ছে, রাত অনেক হয়ে গেছে। শ্রী শ্রী মা নিজে লণ্ঠন হাতে এসে ডাকছেন, ও মন্মথ, অনেক রাত হয়ে গেছে, আমি তোমার খাবার নিয়ে বসে আছি। এই কথা শুনে মন্মথবাবু দ্রুত প্রস্থান করলেন। এই দৃশ্য আমি নিজে দেখেছি। নলিনী দিদির আচরণ ছিল গোঁড়া বিধবা ব্রাহ্মণের মতো। তিনি শ্রী শ্রী মার উদার আচরণ সহ্য করতে পারতেন না এবং প্রায়ই শ্রী শ্রী মার ব্যবস্থার প্রতিবাদ করতেন। শ্রী শ্রী মা তদুত্তরে বলতেন, দেখ, আমি তো আমার ছেলে মেয়েদের প্রতি দুই দুই আচরণ করতে পারি না, আমার ছেলে মেয়ে যে সব সমান। আজকের পাঠের তথ্যসূত্র সুধীরচন্দ্র সাময়ী মহাশয়। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।